এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলিয়াঘাট বিদ্যাসাগর সমবায় সমিতি প্রাঙ্গণে। এখানে শুরু হবে রক্তদান শিবির। রাজ্যের মন্ত্রী এই রক্তদান শিবিরের বেলিয়াঘাটা সমবায় সমিতি যে রক্তদান শিবির শুরু হয়েছে, এই শিবিরে উপস্থিত থেকে সকলকে উৎসাহিত করবেন বিপ্লব রায়চৌধুরী।
বর্ষ উদযাপন শুভ সূচনা সকাল থেকেই এলাকায় প্রাতঃভ্রমণের মধ্য দিয়ে।
উপস্থিত রয়েছেন সম্মানীয় আশিস দুলাল মহোদয়, কর্মাধ্যক্ষ কৃষি সেচ সমবায়, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ। উপস্থিত থাকছেন এবং উপস্থিত হয়েছেন সম্মানীয় বিপ্লব রায় চৌধুরী।
অভিনন্দন, শুভেচ্ছা
চলেছে রক্তদান শিবির।
শুরু করতে চলেছি আমাদের আজকের যে মহতি প্রোগ্রাম।
স্থানীয় নেতৃবৃন্দ যারা রক্ত দিচ্ছেন তাদের হাতে পুষ্পার্ঘ্য তুলে দিচ্ছেন।
প্রত্যেকটি এলাকার মানুষের স্বপ্ন যেখানে,
সঙ্গে আছেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, তিনিও রক্তদাতাকে উৎসাহিত করার জন্য তাদের হাতে পুস্তক স্তবক স্থানীয় নেতৃবৃন্দের।
যে সমবায় সমিতির পথ চলা আজকে পঞ্চাশটি বছর পূর্তি। মন্ত্রী মহোদয় আহ্বান করবো আমাদের।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলিয়াঘাটা বিদ্যাসাগর সমবায় সমিতি প্রাঙ্গণে, যেখানে চলেছে রক্তদান শিবির।
আমি অনুরোধ রাখি আমাদের উৎসব মঞ্চে আসার জন্য।
এই রক্তদান শিবির দেড়শো জন রক্তদাতার রক্ত দিবেন, এই লক্ষ্যমাত্রা নিয়ে আজকের এই রক্তদান শিবির শুরু হয়েছে। এই রক্তদান শিবিরে উপস্থিত আছেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। তো খুব সুন্দরভাবে আজকের এই রক্তদান শিবির চলেছে। রক্ত দান করা অবশ্যই দরকার, কারণ মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে রক্তদান খুব জরুরি। স্যার, আপনার নাম?
দেবাশিস চক্রবর্তী,
আপনি এই সময়ের সঙ্গে যুক্ত আছেন?
সমবায় সমিতির ডাইরেক্টর।
ডাইরেক্টর। তো আপনারা এই রক্তদান শিবির করতে গেলেন কেন?
আমরা
আমরা প্রত্যেক বছরই মানুষের পাশে থাকতে চাই।
শুরু সকাল থেকেই করিয়ে দিয়েছি এবং আনুষ্ঠানিকভাবে আমাদের অতিথিবর্গের উপস্থিতিতে আমরা
রক্ত সকল মানুষেরই প্রয়োজন। রক্ত আমাদের সকল মানুষের প্রয়োজন ছাড়ে সকল মানুষকে উজ্জীবিত রাখার জন্যে রক্ত দিয়ে আমাদেরকে সহযোগিতা করা উচিত।
শুরু করব পঞ্চাশতম বর্ষ। প্রত্যেকটি প্রতিষ্ঠানের কাছে পঞ্চাশতম বর্ষ একটা আবেগ, একটা মাইলস্টোন, সেটা ছুঁয়ে দেখার স্বপ্ন প্রত্যেকটি প্রতিষ্ঠানের থাকে।
আমরা মনে করি সকল মানুষের সঙ্গে সকল মানুষের সহযোগিতা একান্তই কাম্য। এই কারণে সর্বত্র যেমন হয়ে থাকে, আমরা সমবায় সমিতির পক্ষ থেকে এই রক্তদান শিবির প্রত্যেক বছরের ন্যায় এই বছরও শুরু করেছি।
ছুঁয়ে দেখার ধৃষ্টতা দেখিয়েছে বিদ্যাসাগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
এই রক্তদান শিবিরে আগেও গত বিগত বৎসরগুলিও দেড়শো এবং একশো ষাট এরকম মানুষ রক্তদান করেছেন।
আমাদের দাসপুর ব্লক ওয়ানের প্রায় প্রত্যেকটি সমবায় সমিতি পঞ্চাশতম বর্ষে।
এই বছরও আমরা একশো ষাটের লক্ষ্যমাত্রা নিয়ে রক্তদান শুরু করেছি।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন।